আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আজকে ভর্তি পরীক্ষা দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমাদের মনে একটাই প্রশ্ন যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মানে কত পেলে চান্স? তো প্রত্যেক বছর আমরা একটা এস্টিমেট দিয়ে দেই যে মোটামুটি sixty to sixty five percent পেলে আসলে চান্স পাওয়া যায়, কিন্তু তোমরা এটা জানো ভালো করেই যে প্রত্যেক বছরই এটা আসলে ভ্যারি করে বেসড অন আসলে প্রশ্নের মানে আসলে ডিফিকাল্টি লেভেল ঠিক কতটুকু, কি পরিমাণ স্টুডেন্ট পার্টিসিপেট করেছে তার উপরও। তো আজকের এই ভিডিওটাতে আমরা আসলে চেষ্টা করব যে এই বছরের প্রশ্নটা আসলে ঠিক কেমন স্ট্যান্ডার্ডের হয়েছে, কি পরিমাণ নাম্বার পেলে আসলে তুমি নিশ্চিত থাকতে পারো, কতটা নাম্বার আসলে সেফ জোন বা কাটমার্ক কত হতে পারে, আমরা সেটা নিয়ে আমাদের একান্তই ব্যক্তিগত অভিমত দেওয়ার চেষ্টা করব। তবে বলে নিচ্ছি এটাই যে এমন হবে সেটা ধরে রাখা যাবে না, অবশ্যই তার থেকে প্লাস মাইনাস কিছু হতে পারে। তো আমরা এটা জানার জন্য যে এবার কাটমার্কস কত হতে পারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ করছি। এর আগে আসলে আমরা ঠিক শুধুমাত্র একটা নাম্বার পাওয়াটা ইম্পর্টেন্ট না, কি পরিমাণ কন্ডিশন আছে সেই কন্ডিশনগুলো আমরা দেখব এবং প্রত্যেক বছরের রেকর্ডটা কেমন সেটাও একটু দেখার চেষ্টা করব। সো আমি একটু কাউসার ভাইয়াকে পরবর্তী অংশ বলার জন্য রিকোয়েস্ট করছি।
ধন্যবাদ বাবলা। আর যেমনটা বাবলা বলছিল যে এটা খুব এখন তোমরা এটা মানে দামি একটা প্রশ্ন আর কি, বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে দামি প্রশ্ন ভাই কত পেলে আমরা টিকবো, কাটাপ্পা কেন বাহুবলীকে মেরে ফেললো তার থেকেও দামি প্রশ্ন, বুঝতে পারছো কথা? এক কথায় যদি বলি আর কি। তো চলো আমরা আলোচনাগুলো শুনবো। হিমেল ভাই।
Thank you ভাইয়া। আচ্ছা, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ পাঁচটা স্টেপে পাশ করা লাগবে। স্টেপ নাম্বার ওয়ান যদি বলি, এমসিকিউতে বাংলা পনেরোটা এমসিকিউ ছিল পাঁচ মার্ক পাওয়া লাগবে, ইংরেজিতে পনেরোর মধ্যে পাঁচ, জিকেতে তিরিশের মধ্যে দশ, এবং প্রত্যেকটা মার্ক অবশ্যই তোমার নেগেটিভ মার্কিংয়ের পরে ইন্ডিভিজুয়ালি পাশ করা লাগবে। এখানে পনেরোতে পাঁচ, ইংলিশে পনেরোতে পাঁচ, জিকেতে তিরিশে দশ, তার মানে কত হইলো দশ পাঁচ পনেরো আর পাঁচ বিশ, বিশ হওয়ার কথা।
বিশ।
কিন্তু স্টেপ টুতে আবার দেখো কি হইলো, বিশ পাইলে হবে না, সার্কুলার অনুযায়ী কত পাওয়া লাগবে এখানে ভাইয়া? চব্বিশ। ইন টোটাল বিশ পাইলে হবে না, বিশ পাইলে তুমি হয়তো এখানে পাশ করলা পাশ করলা পাশ করলা, কিন্তু সম্মিলিতভাবে এখানে কত পাওয়া লাগবে? চব্বিশ স্টেপ টুতে। তারপর ভাইয়া স্টেপ থ্রি যদি বলেন,
thank you, খুব ইন্টারেস্টিং ছিল ব্যাপারটা। তুমি এখানে বিশ পাইছো মানে তুমি এই যে পাঁচ পাঁচ আর দশ
দশ,
ইন্ডিভিজুয়ালি পাস করছো।
ইন্ডিভিজুয়াল পাস করছো, কিন্তু তোমার পাস মার্ক যেটা সেটা হলো চব্বিশ, অর্থাৎ এটুকু ক্যারি করার পরে তোমাকে আর একটু উপরের দিকে থাকা লাগবে।
চব্বিশ,
এরপর হচ্ছে লিখিত পরীক্ষায় দেখো তুমি বিশের মধ্যে বাংলায় তুমি পাঁচ পাইলে পাস, ইংরেজিতে পাঁচ পাইলে পাস, কিন্তু পাঁচ নম্বর যেটা সম্মিলিত পাস ওখানে বিশের মধ্যে পাঁচ, এখানেও বিশের মধ্যে পাঁচ, তাহলে হইলো হলো দশ, কিন্তু সম্মিলিত পাস আবার হচ্ছে এগারোতে।
দশ,
That means কোথাও তোমার একটু বেশি থাকা লাগবে। পার্টিকুলার যে পাস একটা রেঞ্জ, তারপরে দুটো মিলাইলে আবার একটা নম্বর, সেটা হলো সম্মিলিত পাস। এবং স্টেপ ফাইভে দেখো একটু কি অবস্থা, কি কি লেখা আছে একটু দেখো।
ওকে, আচ্ছা হ্যাঁ ভাইয়া, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে কত চব্বিশ, এদিকে চব্বিশ, আর এখানে কত এগারো। তাহলে চব্বিশ আর এগারো, চার আর এক পাঁচ, পঁয়ত্রিশ হওয়ার কথা, পঁয়ত্রিশ হওয়ার কথা। কিন্তু আসলে দেখো পঁয়ত্রিশ পেলে তুমি পাশ করতেছো না, ফাইনাল স্টেজে তোমার পঁয়ত্রিশের মধ্যে অবশ্যই পাঁচ মার্ক এক্সট্রা চল্লিশ পাওয়াই লাগবে এখানে।
ভাইয়া চল্লিশ
মানে মানে ঢাবিতে বাবলা, তাই না? পাস বলতে যেটা বোঝায় এমসিকিউ এবং লিখিত মিলে সেটা হচ্ছে চল্লিশ নম্বর।
চল্লিশ
মিনিমাম তোমাকে চল্লিশ পেলে বলা হবে যে তুমি পাস করছো, এবং পাস করার যে কন্ডিশনসগুলো আছে আলাদা আলাদা, সেটা আমরা তোমাদেরকে বললাম।
হ্যাঁ ব্রেকডাউন দেখানো হলো।
পরের অংশটা বাবলা ওদের সাথে কথা বলো, ন্যারেট করো।
পুরো বিষয়টা যদি সামারাইজ করি, তোমার মাথায় রাখতে হবে ভাই আমি একশো নাম্বারের ভেতরে আমার চল্লিশ পাইতে হবে, এইটা তোমার জন্য ম্যান্ডেটারি। কারণ এর ভেতরে যদি ভাগ করতে যাও এমসিকিউ পরীক্ষা, তোমরা সবচেয়ে তুমি রিটেনে কেমন নাম্বার পাবা সেটা তো আর তোমার হাতে নাই, বাট এমসিকিউতে কত পাচ্ছ তুমি কিন্তু অলরেডি বুঝে গেছো। অনেকেই বুঝতেছো যে ভাই আমার সাতটা এমসিকিউ হয়েছে, দুইটা ভুল গেছে, কাটাকাটি করে তুমি দেখো কত থাকে। তুমি যদি নয়টা অ্যান্সার করে থাকো তার ভিতরে যদি সাতটা হয় আর যদি দুইটা ভুল করো তাহলে সাড়ে ছয় নাম্বার তোমার থাকতেছে। তোমার দেখতে হবে যে পাঁচ নাম্বার উঠছে কিনা, হ্যাঁ ভাই পাঁচ নাম্বার উঠছে, বাকি দুইটাতে ভালো করছো ভাই পনেরো পনেরো পাবো, তাহলে তিরিশ আর ছয় ছত্রিশ, পাঁচ নাম্বার উঠে গেছে। সো মূল জিনিসটা তুমি আগে জানার চেষ্টা করো যে আমার টোটাল চল্লিশ পাইতে হবে, এমসিকিউতে তুমি চব্বিশ পাচ্ছ কিনা, এমসিকিউতে মোট চব্বিশ পাচ্ছ কিনা ওইটা ইম্পর্টেন্ট। রিটেনে এগারো পাবা কি পাবা না এটা তো বোঝার উপায় নাই তোমার। এমসিকিউতে চব্বিশ পাচ্ছ কিনা মাইনাস মার্কিংয়ের পর সেটা ইম্পর্টেন্ট। চব্বিশ এনশিওর হওয়ার পরে তুমি দেখতে যাও যে ভাই আমি বাংলায় কি পাঁচ পাবো, পাঁচের বেশি থাকবে কিনা, ইংলিশে পাঁচের বেশি থাকবে কিনা, জিকেতে দশের বেশি থাকবে কিনা সেটা দেখো কিনা।
থাকবে কিনা এক্স্যাক্টলি
আর জিকেতে কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক আলাদা করে না, প্রশ্ন যেহেতু একসাথে হয়েছে ওভারঅল তিরিশের ভেতরে ন্যূনতম দশ পাইতে হবে। দশ পাইলে হবে না, দশের বেশি পাইতে হবে কিন্তু তোমার। দশ পাইলে পাশ করে ফেলছো, কিন্তু ওই পাঁচ পাঁচ দশ পাইলে কিন্তু তোমার মূল নাম্বারটা উঠলো না।
আরেকটা কথা সেটা হচ্ছে এই যে এখানে চল্লিশ, তুমি এমসিকিউতে পাশ করলা, সবার খাতে কি চেক করবে? তা তো না।
সবার খাতা চেক করবে না ভাইয়া,
এখানে আরেকটা রেস্ট্রিকশন আছে। তো আমি যদি সিটের কথা বলি প্রবাবলি কত তিন হাজারের মতো মনে হয়, উনত্রিশশো সামথিং,
উনত্রিশশো সামথিং
সায়েন্স আর্টস কমার্স মিলে।
তিনটা গ্রুপ তিনটা মিলে, তাহলে আর পাঁচ গুণ সার্কুলার মানে পাঁচ গুণের কথা, তার মানে তিন পাঁচে পনেরো,
কমার্স মিলে, হ্যাঁ।
হুম,
প্রায় পনেরো হাজার স্টুডেন্টের খাতা চেক করবে, সবার খাতা চেক করবে না। এটা বড় মনে হয় আরেকটা রেস্ট্রিকশন যদি বলো
এটা বলে রাখছি যে আমি প্রত্যেক বছর আমার অভিজ্ঞতাতে দেখেছি ভাইয়া আমি পাশ করছি আমার চল্লিশের আমার এমসিকিউতে চব্বিশের বেশি দেখাচ্ছে ভাইয়া প্রত্যেকটা সাবজেক্টে পাস, কিন্তু আমার রিটেনের নাম্বার কোথায়?
হুম হুম
কোথায়
এখানেই এখানেই বিষয়, শুধুমাত্র পাশ করলেই তোমার রিটেনের খাতা দেখবে ব্যাপারটা এমন না, তোমাকে ওই পাঁচ গুণের মধ্যে থাকতে হবে।
ব্যাপারটা, ইয়েস এরকম না, ইয়েস
সো এমন হতেই পারে সর্বশেষ একত্রিশ নাম্বার পর্যন্ত খাতা দেখা হচ্ছে।
নিচে, হুম হুম
সো আল্লাহর উপর মানে ভরসা রাখা এবং দোয়া করা ছাড়া আপাতত কিছুই করার নাই যে চব্বিশ পাওয়া মানে যে তোমার খাতা দেখবে এমন কোনো নিশ্চয়তা নাই।
রাইট,
মাথায় রাখতে হবে কোনো স্টেপের একটা স্টেপ যদি আমরা মিস করি তাহলে তাহলে আমাদেরকে অযোগ্য বলে বিবেচনা করা হবে।
এই পাঁচটার কোনো একটা, হ্যাঁ
টোটাল যে পাঁচটা স্টেপ তুমি দেখলে এতক্ষণ ধরে, একটু আমরা যে আগের স্লাইডে যে এখান থেকে কোনো একটা যদি তুমি কোয়ালিফাই না করো তাহলেই বলা যাচ্ছে যে তুমি আর মানে কাউন্টে যাচ্ছ না আর কি, তুমি ওখান থেকেই বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
রেসটা শেষ,
তো আমরা দোয়া করি সবাই প্রত্যেকটা স্টেপ যেন তোমরা উতরে যেতে পারো প্রপারলি। তো এবার আসো আমরা কথা বলি একটু বিগত বছরে কেমন কি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পাস রেট যেমন ছিল আর কি সেশন বেসে, আমি একটু দেখবো একটু বিশ একুশে হচ্ছে ষোলো দশমিক আট নয়, হ্যাঁ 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 এটা টু টু ডিজিট, কিন্তু এরপরে দেখো ঘটনাগুলো কি মাঝখানে single digit একুশ বাইশ
পাঁচ টু ডিজিট যদি চিন্তা করি, single digit single digit,
Almost single digit.
almost single digit exactly.
what next?
এবং এটাও আমার ধারণা এবছর যে প্রশ্ন হয়েছে হয়তো টু ডিজিটে যাবে, আমার ধারণা যাবে। এখানে যদিও না যায় টু ডিজিট হবে, কিন্তু কতটুকু হবে
এখান থেকে আমাদের প্রেডিকশনটা আজকের শুরু, সবচেয়ে মহেন্দ্রক্ষণ, যেটার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখছো। প্রথম কথা, in terms of passing rate আমাদের মনে হচ্ছে একুশ বাইশ বাইশ তেইশের চেয়ে ভালো হওয়ার কথা। প্রশ্ন যে মানে প্রশ্ন করা হয়েছে, হয়তো হাইস্ট নাম্বার কমন হবে না হবে সেটা বলতে পারতেছি না, তবে পাশ করার মতো প্রশ্ন তিনটা সাবজেক্টেই ছিল এটা।
এক্স্যাক্টলি
সো পাসিং রেটটা বেশি হবে সেটা আমাদের প্রত্যাশা। আমি হিমেল ভাই এবং কাউসার দুজনের কাছেই জানতে চাই যে আপনার কি মনে হয় পাসিং রেট বাড়বে কিনা?
হ্যাঁ, আশা করি এইবার মনে হয় একটু বাড়ার কথা, টু ডিজিট হওয়ার কথা।
বাড়ার কথা।
আচ্ছা,
এবছর আবার স্টুডেন্টরা প্রিপারেশনের জন্য ভালো সময়ই হাতে পেয়েছে, তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে পাসিং রেটটা এক্স্যাক্টলি তো বলা যাচ্ছে না, বাট তারপরও বিগত তিন বছরের তুলনায় একটু ভালো হওয়ার কথা আমাদের পাসিং রেট।
রাইট
এবার প্রেডিকশনে যেতে চাই।
আমরা একটু তাহলে প্রেডিকশনের দিকে যাই।
রাইট,
প্রথম কথা, ওভারঅল যদি আমি বলি, তিনজনই আমরা ব্যক্তিগতভাবে মতামত দিব এখানে। আমি তিনটা সাবজেক্টের প্রশ্নই দেখেছি, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান আর লিখিত এবং এমসিকিউ। আমার কাছে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড মনে হয়েছে। আমি প্রশ্নকে সহজ কঠিন কোনোটাই বলবো না। অনেকে প্রশ্ন দেখেই বলতেছো যে প্রশ্ন অনেক সহজ, যারা প্রশ্ন সহজ মনে করছো তারা ভুল করতেছো। আবার প্রশ্ন যাদেরকে কঠিন মনে করতেছো তার মানে তোমরা ওই জায়গাটা টাচ করতে পারো নাই। প্রশ্ন আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে তিনটা সাবজেক্টের ভেতরে।
ইয়েস,
তারপরে যদি বলি, মানে একটু যদি ডিফিকাল্টি লেভেলের কথা বলি, ইংলিশ প্রশ্ন যথেষ্ট ট্রিকি হয়েছে, কঠিন কোনো এলিয়েনেটেড কোনো কোয়েশ্চেন আসে নাই, যে কোয়েশ্চেন তোমাদেরকে পড়ানো হয় নাই বা সিলেবাসের বাইরে এমন কিছু আসে নাই।
রাইট,
জাস্ট যাদের স্মার্টনেস আছে, যারা স্ট্র্যাটেজি ফলো করতে পারো, তাদের জন্য ইংলিশ প্রশ্ন আমার কাছে বেশ ট্রিকি মনে হয়েছে। বাংলা প্রশ্ন কিছু প্রশ্ন খুব বেসিক আসছে যেগুলো আসলে পাস করার জন্য ইনাফ, কিছু প্রশ্ন যে একটু
হুম হুম,
টাফ মানে স্ট্যান্ডার্ড টাফ যেটাকে বলে আর
স্ট্যান্ডার্ড লেভেলটা একটু টাফ, স্ট্যান্ডার্ড টাফ প্রশ্ন হয়েছে। জিকের কথা যদি বলি, তিনটা সাবজেক্টের ভিতর খালি চোখে জিকে প্রশ্ন সবচেয়ে বেসিক মনে হয়েছে। But I tell you what, G K প্রশ্ন একদম সিলেবাসের সূচিপত্র ধরে প্রত্যেকটা অংশকে টাচ করা হয়েছে, এমন প্রশ্ন আসছে জিকেতে।
হুম হুম,
তার মানে এমন ছেলে ধরো যে একটা টপিক পুরোটা মুখস্থ করছে, সে কোনোটাই কমন পাবে না, কিন্তু যার প্রত্যেকটা টপিক নিয়ে একটু হলেও আইডিয়া আছে, সে তিরিশের ভিতর পঁচিশ ছাব্বিশ পাবে এরকম প্রশ্ন, যেটাই দরকার।
রাইট,
তুমি একসাথে একশোটা সূচক মুখস্থ করছো, এটার কোনো ভ্যালু নাই। তুমি একসাথে একশোটা দেশের রাজধানী মুখস্থ করছো, কোনো ভ্যালু নাই।
নো,
একশোটা বইয়ের নাম মুখস্থ করছো, কোনো ভ্যালু নাই। কিন্তু প্রত্যেকটা টপিকের সারফেস লেভেলে ইনফরমেশন তোমার মাথায় আছে, এটা দরকার। এই জন্য জিকে প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন আলাদাভাবে দেখতে গেলে সহজ, কিন্তু তিরিশের ভেতরে যে ছেলে পঁচিশ পাবে তার মানে সে জিকের বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক সব কিছু নিয়েই তার আইডিয়া আছে। সো প্রশ্নকে সহজ বলার কোনো উপায় নাই, প্রশ্ন মোর দ্যান স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে এটা আমার কাছে মনে হয়।
আমার আমার একটা মানে কথা মানে মাথায় ঢুকেই না কোনোভাবে যে কম্পিটিটিভ এক্সামে আমরা প্রশ্ন সহজ হয়েছে এটা বলি কিভাবে, তাই না?
হুম, এক্স্যাক্টলি,
এই টার্মটা আসলে ইউজ করা উচিত না, কারণ যেখানে হাজার হাজার মানুষ পরীক্ষা দিবে এবং অল্প কিছু মানুষ কোয়ালিফাই করবে, সহজ হয়েছে এই প্রশ্নের কথাটাই এখানে অপ্রাসঙ্গিক। কারণ প্রশ্ন মনে করো অনেক সহজ, তাহলে কাট মার্কস হচ্ছে পঁচাশি, তোমার টিকার জন্য ওই জায়গায় যাওয়া লাগবে।
বেড়ে যাবে।
প্রশ্ন অনেক কঠিন, তুমি হয়তো একান্নতে সিট পাবা, এই তো কথাটা।
হুম,
এইচএসসি পরীক্ষার প্রশ্ন আমরা বলতে পারি সহজ নাকি কঠিন?
তাহলে ডেফিনেটলি সো কম্পিটিটিভ এক্সামে সেটা অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে বিসিএস পর্যন্ত প্রশ্ন সহজ হয়েছে, এই কথাটা অপ্রাসঙ্গিক, অবান্তর। প্রশ্ন কঠিন হয়েছে, এটাও অবান্তর। প্রশ্ন কেমন হয়েছে, আমি কতটুকু জানতাম এবং সেখান থেকে আমি কি করতে পারছি, এটা আলোচনার একটা মুখ্য জায়গা হইতে পারে, তাই না?
জি
কতটুকু বেসিক পয়েন্ট টাচ করা হয়েছে, কতটা সারফেস লেভেলের প্রশ্ন কেমন হয়েছে, ইত্যাদি ইত্যাদি। সো সহজ কঠিন আলোচনায় আমরা আসলে না যাই, আর তোমাদের বোঝার জন্য আমরা মূলত এই ক্যাটাগরিগুলো বললাম, আর কোনটা স্ট্যান্ডার্ড কোনটা সহজ ইত্যাদি। তো বাংলার দিকেও তুমি যদি দেখো একটু টাফ প্রশ্ন, যেটা আমরা বলছিলাম এমসিকিউর ক্ষেত্রে কিছু প্যাটার্নের বাইরে চলে গেছে, বানান সব থেকে বেশি আসা টপিক এবছর আসেই নেই। এক কথায় প্রকাশ, বিরচনার সব থেকে বেশি আসা টপিক এবছর আসে নাই, কিন্তু টেক্সটের ভিতর থেকে দেখো প্রায় ছয় সাতটা প্রশ্ন দিছে। এবং আমরা আমাদের বইয়ের কথা যদি বলি, একদম নয়টা কোশ্চেন হচ্ছে আমাদের প্রিপারেশন বুক থেকে হুবহু। আমরা তোমাদের এগুলো সবগুলোই আমাদের গ্রুপে প্রোভাইড করবো ইনশাল্লাহ একে একে, আর বাদ বাকিগুলো কোনো না কোনোভাবে রুলস থেকে, আলোচনা থেকে এগুলো চলে আসছে। সুতরাং যারা একদম শুরু থেকে এখন পর্যন্ত শেষ পর্যন্ত জার্নিটা আমাদের সাথে কন্টিনিউ করছো, তোমরা উপকৃত হবারই কথা, তাই না ভাইয়া?
হ্যাঁ শিওর।
হিমেল ভাইয়া, ইংলিশের প্রশ্ন আপনার কাছে কেমন হয়েছে মনে হয়?
হ্যাঁ, একটু যে শুরুতেই বললাম ইজি ছিল বা ট্রিকি, বা ট্রিকি ছিল। তো মার্কেট প্রেডিকশন যদি বলি,
মার্কেট প্রেডিকশন, তাহলে আগে প্রথমে আমি হিমেল ভাইয়ের কাছ থেকে জানতে চাই ভাইয়া, প্রথমে এমসিকিউ পার্টে আপনার কি মনে হয় স্ট্যান্ডার্ড মানে রেট রেঞ্জ কেমন হতে পারে?
আচ্ছা পনেরো তো এমসিকিউতে আমি আট থেকে দশ এটার মধ্যে থাকবে।
আট থেকে দশ সেফ থাকার জন্য।
হ্যাঁ, সেফ থাকবে।
রিটেন আপনি কেমন মনে করেন বিশের মধ্যে?
রিটেনে তো ওইদিকে তো কত বিশ, তো বিশের মধ্যে যেহেতু প্যারাগ্রাফটা টেক্সট থেকেই আসছে, তারপর পাঁচটা ওয়ার্ড মিনিং দিয়ে বাক্য রচনা ওইটাও টেক্সট থেকে আসছে, আর একটা এক্সপ্লেনেশন আসছিল যে বুকটা একটা বইটাকে যা মানে কাভার দিয়ে জাজ করানো। সো এটা যেহেতু বাইরের, সো মোটামুটি আমি এখানে এটাও দশ প্লাস অথবা বারো, এগারো, দশ বা এগারো এরকম।
দশ এগারো। এবার কাউসার ভাইয়ের কাছে যেতে চাই, ভাই বাংলার ক্ষেত্রে আপনার প্রেডিকশন কি, স্ট্যান্ডার্ড রেঞ্জ কত এবং রিটেনে কেমন আসতে পারে, এমসিকিউ এবং রিটেন?
ধন্যবাদ। যদি আমরা বাংলার কথা বলি সেক্ষেত্রে ধরো এমসিকিউ, এমসিকিউতে বাংলা এটা সত্য স্বীকার করতে হবে যে কিছু প্যাটার্নের বাইরে প্রশ্ন হয়েছে, কিন্তু আবার তোমার বই থেকে হয়েছে সবগুলো, এমন না যে তুমি পারবা না। সুতরাং এখানে আমি এটা হিমেল ভাইয়ের সাথে একমত হবো, এটা আট থেকে দশ। আর রিটেনের ক্ষেত্রে আরেকটু বাড়তে হবে এখানে, কারণ লিখিত পরীক্ষায় যে সারমর্ম তোমাকে লিখতে দিছে এবং যে অনুবাদ আসছে খুবই সহজ, এটা খুব ভালো মতো তোমাদের পারার কথা। আর অনুচ্ছেদ ভিত্তিক যে প্রশ্নটা ছিল ওইখানে দুইটা প্রশ্ন ছিল একটু টাফ, এটা সত্য। আর বাদ বাকি যদি মনে করো লিখিত পরীক্ষাটা খুবই সহজ এবং সুন্দর একটা প্রশ্ন হয়েছে, এটা সত্য যে অনুচ্ছেদটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে, বাট আমরা এটা পড়াইছি তোমাদেরকে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন যেহেতু সৃজনশীল প্রশ্ন না, ওখান থেকে টাচ করে তুমি উত্তর দিতে পারবা, সমস্ত এলিমেন্টস ওই জায়গায় দেয়া থাকে, সো তুমি এটাকে খুব কঠিন বলে চালাইতেও পারবা না। আর সারমর্ম আর অনুবাদ যেহেতু অনেক সহজ ছিল, সো আমি এই জায়গায় আরেকটু যোগ করতে চাই, এটা আমি দশ মিনিমাম পাওয়া উচিত, ওইদিকে বারো বা তেরো পাইলেও আমি আশ্চর্য হব না মিনিমাম লেভেলে যদি বলি আর কি স্ট্যান্ডার্ডে।
বারো তেরো।
Thank you ভাইয়াকে। আমি লাস্টে জিকে নিয়ে যদি বলি, জিকে প্রশ্ন কেউ যদি মানে খুব বেসিক পড়াশোনাও রেগুলার করে থাকে তার অন্তত পনেরো ষোলো পাওয়া উচিত, বাট একদম আঠারো কম পেলে এটা আবার হচ্ছে একটা পাপ হয়ে যাবে বলতে গেলে। সো আমার কাছে এমসিকিউ এর ক্ষেত্রে আঠারো থেকে বিশ মনে হচ্ছে স্ট্যান্ডার্ড, অ্যান্ড এখানে তো রিটেন নাই যেহেতু, সো তিরিশে আঠারো থেকে বিশ। সো আমরা এবার যদি ওভারঅল চিন্তা করি, আমি এখানে লোয়েস্টটাকে কাউন্ট করছি আট, আটে ষোলো আর আঠারো, তাহলে ষোলো আর আঠারোতে থার্টি ফোর, থার্টি ফোর থেকে রেঞ্জ এখানে দশ দশ, থার্টি ফোর থেকে ফোরটির রেঞ্জ এমসিকিউতে। রিটেনের ক্ষেত্রে রেঞ্জটা মিনিমাম টোয়েন্টি, ম্যাক্সিমাম হতে পারে ইলেভেন আর thirteen, twenty four, হ্যাঁ টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ, তাহলে আমি টোয়েন্টি ফাইভ।
Twenty four twenty five
তাহলে এমসিকিউ আর রিটেন মিলে যদি আমি এখন চিন্তা করি তাহলে অ্যাটলিস্ট ফিফটি ফোর থেকে সিক্সটি ফাইভ,
five এই রেঞ্জে,
এক্স্যাক্টলি
ফিফটি ফোর থেকে সিক্সটি ফাইভ, তো আমাদের তো কাটমার্ক বলতে হবে, কাটমার্ক তো আর ফিফটি ফোর থেকে সিক্সটি ফাইভ বলা সম্ভব না। এই কথা নিঃসন্দেহে বলা যায় দুটো মিলে সিক্সটি প্লাস যারা পাবে তারা সেফ সাইডে থাকবে।
এক্স্যাক্টলি
ভাই একমত কিনা?
হ্যাঁ, তুমি যদি সিক্সটি এক্স্যাক্টলি সিক্সটি
যদি জিপিএ ফুল মার্কস থাকে, ধরে নিই জিপিএতে যদি ফুল মার্কস থাকে,
টোয়েন্টি আউট অফ টোয়েন্টি
জিকেতে কোনো কোনো ক্ষেত্রে ধরো জিকে জিপিএ যদি সামান্য কমও থাকে, মানে সিক্সটি আমাদের দেশে এমন একটা লেভেল, বিশেষ করে ঢাবিতে, হ্যাঁ তুমি একটা সাবজেক্ট পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ তার তত যোগ করে নিতে হবে।
যদি তুমি সিক্সটিতে থাকো আশা করা যায় তুমি সেফ আছো, এটা হচ্ছে কথা।
সহজ করে বলতে তোমার জিপিএতে যদি টোয়েন্টি থাকে, এখানে রিটেন এমসিকিউ মিলে সিক্সটি পার্সেন্ট নাম্বার, মানে সিক্সটি পাওয়া, তুমি সেফ থাকবা। তোমার যদি এখন জিপিএতে তিন নাম্বার কম থাকে তিন যোগ করো, পাঁচ কম থাকলে পাঁচ যোগ করো, ব্যাপারটা এমন।
এটা এটা এটাই
এটা সেফ সাইডে থাকার জন্য আমরা সিক্সটিকে কাউন্ট করছি সিক্সটি, বাট একদম ওয়েটিং থেকে লাস্ট সাবজেক্ট আরও কম নাম্বার থেকেও আসতে পারে, সেটা বলা যায় না, সেটা পঞ্চাশ হতে পারে, পঞ্চান্ন হতে পারে, আটান্ন হতে পারে, ইয়ার টু ইয়ার ভ্যারি করে।
আসতে পারে। এটা হচ্ছে এটা ইয়ার টু ইয়ার প্রশ্নের টোন ওয়েদার তার উপরে ডিপেন্ড করে, এক এক বছর এক এক রকম হয় আর কি। তবে সিক্সটি বলা যাচ্ছে তুমি সেফ, এই হচ্ছে কথা।
সেফ। লাস্ট একটা প্রশ্ন, অনেকে ভালো পরীক্ষা দিয়েছে তারা তো চান্স পেয়ে খুশি না, ভাইয়া ভালো সাবজেক্টগুলোর জন্য আসলে কত নাম্বার পেতে হবে, ল এমসিকিউ বা ল ইকোনমিক্স বা আইআর এর মতো সাবজেক্টগুলো বা ডেভেলপমেন্ট স্টাডিজের মতো সাবজেক্টগুলো, কাটমার্ক যত কমই হোক না কেন হাইস্ট নাম্বারে কিন্তু সবসময় একটা রেঞ্জ থাকে।
রেঞ্জ থাকে,
এগুলো মোটামুটি যেহেতু দুইশো আড়াইশো সিরিয়ালের ভিতর শেষ হয়ে যায়, সো মোটামুটি বলা যায় বিশে যদি ওইদিকে বিশ থাকে, এখানে একশোর ভেতরে কমপক্ষে এইটটি প্লাস নাম্বার তার ক্যারি করতে হবে।
পাওয়া লাগবে এবার, রাইট।
ক্যারি করতে হবে, কারণ ওই লড়াইটা হলো টপারদের মধ্যে, ওখানে সবাই খুব কাছাকাছি।
হ্যাঁ,
এই জন্য তুমি যদি ভালো ওই সাবজেক্টগুলো পাইতে চাও তাহলে তোমাকে ওই লেভেলটাই আসলে তোমার টাচ করতে হবে আর কি, এটা বাস্তবতা।
সো রিটেনে কত পাবো you don't know, but M C Q এ ষাটের ভেতর তোমাকে অ্যাটলিস্ট ফিফটি ধরে রাখতে হবে। ওখানে ফোরটিতে থার্টি, এখানে সিক্সটিতে তোমার ফিফটি। তো তোমাকে যারা ষাটের ভিতর পঞ্চাশ প্লাস ধরে রাখছো তারা ধরে রাখতে পারো তোমরা কাঙ্ক্ষিত যে কোনো বিষয়ে হয়তো রিটেন যদি মোটামুটি ভালো দিয়ে থাকো ইনশাআল্লাহ তোমার পড়ার সুযোগ পাবা, সেই প্রত্যাশা থাকলো।
সাবজেকশনগুলো যদি পাস হয়, প্রোভাইডেড কন্ডিশন ফুল
হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ যদি কন্ডিশন ফিল করতে হবে, আমি পঞ্চাশে পঞ্চাশ পাইলাম কিন্তু বাংলায় পাইলাম চার দশমিক পাঁচ, হবে
হইল না, হবে না।
না সমস্যা।
হবে না।
তাহলে ধন্যবাদ ভাই এবং আপুরা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলা, তোমাদের জন্য অনেক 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 শুভকামনা। আশা করছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের ভিতর থেকে আমরা মেধা তালিকা অনেকগুলো প্রিয় মুখ দেখতে পারবো ভাইয়া।
এবং আরেকটা কথা, পরবর্তীতে যে তোমাদের বাদবাকি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলোর জন্য তোমাদের যে প্রিপারেশন সেটা অনেক বেশি স্মুথ হোক। যারা পরীক্ষা দিচ্ছ ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো।
ইনশাল্লাহ
ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কেমন হয় এবং কিভাবে কি পড়া উচিত সেগুলো নিয়ে ভিন্ন ভিন্ন আয়োজন আমাদের পক্ষ থেকে রেগুলার থাকবে তোমাদের জন্য শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
থাকবে।
তো ভালো থাকবা সবাই, আমরা বিদায় নিচ্ছি।
Thank you.
আল্লাহ হাফিজ।
Okay.
Thank you ভাইয়া।